وَ نَادَیْنَاهُ مِنْ جَانِبِ الطُّورِ الْأَيْمَنِ وَقَرَّبْنَاهُ نَجِيًّا وَوَهَبْنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَخَاهُ هَارُونَ نَبِيًّا। وَاذْكُرْ فِي الْكِتَابِ إِسْمَاعِيلَ إِنَّهُ كَانَ صَادِقَ الْوَعْدِ وَكَانَ رَسُولًا نَبِيًّا। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وَاذْكُرْ فِي الْكِتَابِ Musa إِنَّهُ كَانَ مُخْلَصًا وَكَانَ رَسُولًا نَبِيًّا। وَ نَادَیْنَاهُ مِ جَانِبِ الطُّورِ الْأَيْمَنِ وَقَرَّبْنَاهُ نَجِيًّا وَوَهَبْنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَخَاهُ هَارُونَ نَبِيًّا। وَاذْكُرْ فِي الْكِتَابِ إِسْمَاعِيلَ إِنَّهُ كَانَ صَادِقَ الْوَعْدِ وَكَانَ رَسُولًا نَبِيًّا। وَاذْكُرْ فِي الْكِتَابِ Musa, আর আপনি এই কিতাব মূসার বিষয় উল্লেখ করুন। ইন্নাহু কানা মুখলাসান, নিঃসন্দেহে তিনি ছিলেন আল্লাহ তাআলার খাঁটি বান্দা। ওয়া কানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি রসূলও ছিলেন, নবীও ছিলেন। যিনি কোনো কওমের নিকট নতুন শরীয়ত প্রচার করেছেন তিনি রসুল, আর যিনি ওহী প্রাপ্ত হয়েছেন কোনো নতুন শরীয়তই প্রচার করেন কিংবা পুরাতন শরীয়তই প্রচার করেন তিনি হলেন নবী। যিনি শুধু ওহী প্রাপ্ত হয়েছেন তিনি নবী, যার প্রতি কোরআন বা কিতাব, যে কোনো কিতাব পাঠানো হয়েছে তিনি হলেন রসুল। নিশ্চয় নবীর চেয়ে রসুলের মর্তবা অনেক বেশি। وَنَادَيْنَاهُ مِنْ جَانِبِ الطُّورِ الْأَيْمَنِ وَقَرَّبْنَاهُ نَجِيًّا। وَنَادَيْنَاهُ مِنْ جَانِبِ الطُّورِ الْأَيْمَنِ, আর আমি তাহাকে ডাকিয়াছিলাম তুর পর্বতের ডান পার্শ্ব হইতে। وَقَرَّبْنَاهُ نَجِيًّا, এবং আমি তাহাকে নিকটবর্তী করেছিলাম গোপন আলাপের উদ্দেশ্যে। وَوَهَبْنَا لَهُ مِنْ رَحْمَتِنَا আখাহু হারুনা নাবিয়্যা, আর আমি নিজ অনুগ্রহে তার দোয়া অনুযায়ী তার ভাই হারুনকে নবী বানাইয়া তাহাকে দান করেছিলাম তার ওজির হিসাবে। কি? ওয়াজআলনি ওয়াজিরান হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। ওয়াকাররাবনাহু নাজিয়া, গোপন আলাপের উদ্দেশ্যে, ওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুন নাবিয়্যা, আর আমি নিজ দয়ায় তার দোয়ার অনুযায়ী তার ভাই হারুনকে নবী বানাইয়া তাকে দান করেছিলাম। ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল, আর আপনি এই কিতাবে ইসমাঈলের বিষয় উল্লেখ করুন। ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ, নিশ্চয় তিনি অঙ্গীকারে সত্যপরায়ণ ছিলেন। ওয়াদা পালনে কি ছিলেন? তিনি যে পিতার স্বপ্ন বর্ণনার পরে বলিয়াছিলেন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, নিতান্ত শৈশবে তিনি উহা অটলভাবে রক্ষা করেছিলেন। ওয়াকানা রাসূলান নাবিয়্যা, তিনি রাসূল ছিলেন, নবীও ছিলেন। কি ছিলেন? শৈশবে তিনি তার পিতার সাথে ওয়াদা এটা রক্ষা করছিলেন না? কি ওয়াদা করেছিল? ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অতিশয় আপনি আমাকে, অতি সত্বর আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। সামানি শীঘ্রই, সামানি অতঃপর। হুম ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ ওয়াজ-যাকাহ ওয়া কানা 'ইনদা রাব্বিহি মারদিয়্যা। ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, আর তিনি নিজের সংশ্লিষ্ট লোকদিগকে আদেশ করিতেন কিসের? নামাজের, যাকাতের। ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়্যা, আর তিনি নিজ রবের নিকট পছন্দনীয় ছিলেন। কি ছিলেন? মারদিয়া ছিলেন। তিনি শুধু নামাজ ও যাকাতকে আদেশ করিতেন না, বরং আল্লাহ তাআলার সমস্ত বিধানেরই আদেশ করতেন। তবে এই সমস্ত বিধানাবলীর মধ্যে নামাজ ও যাকাত সর্বাধিক গুরুত্বপূর্ণ বলিয়া এই দুইটির কথা এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ইসলামের ব্যানার কয়টা? পাঁচটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ এবং যাকাত, এবাদতে মালি, এবাদতে বদনি। নামাজ, এবাদতে মালি, যাকাত। এবাদতে মালি ও বদনি দোনোটা হজ। আরেকটা আছে এবাদতে বদনি, ওইটা তো রোজা, এটা দেখা যায় না।
ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিস, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনি নবী ইদ্রিসের ঘটনা আপনি বলেন, বর্ণনা করুন আপনার উম্মতের নিকট। কার ঘটনা? প্রথম বললেন ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, ইব্রাহিমের ঘটনা তাদের কাছে শোনান। তারপরে বললেন ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল, ইসমাঈলের ঘটনা তাদেরকে জানিয়ে দিন। তারপরে বলেন কালিমুল্লাহ মূসার ঘটনাও তাদেরকে শুনিয়ে দিন। তারপরে বললেন ইদ্রিসের ঘটনাও তাদেরকে জানান। তারা ইদ্রিসকে চেনে না, হয়তোবা আপনি জানালেই তারা চিনবে। আপনি এই কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে ইদ্রিসের বিষয় উল্লেখ করুন, নিশ্চয় তিনি ছিলেন সিদ্দিক, সত্যনিষ্ঠ, নবিয়া, নবী, সিদ্দিকন নবিয়া। হানাত নসব না, দুটোটা মফুল হয়েছে না, মনসুব হয়েছে না? সিদ্দিকান নবিয়া, রাসূলান নবিয়া, মুবালাগার সিগা, সিফাত মুবালাগা না, অতিশয় সত্যনিষ্ঠ, মুবালাগা না। ওয়ারাফা'নাহু মাকানান আলিয়া, আর আমি তাহাকে উন্নীত করেছিলাম উচ্চ মর্যাদায়। মাকানান আলিয়া মানে এখানে একটা মাহজুব শব্দ আছে, কি? আওসাফান মাকানান আলিয়া, আওসাফান উচ্চ, উত্তম গুণের গুণাবলীতে তাকে উচ্চ মর্যাদায় আমি অধিষ্ঠিত করেছিলাম। উত্তম গুণের গুণাবলীতে, উন্নত চরিত্রের চরিত্রতে তাকে আমি উচ্চ মর্যাদা অধিষ্ঠিত করেছিলাম। উন্নত চরিত্রের চরিত্রের মধ্যে তাকে উচ্চ মর্যাদা উঠিয়েছিলাম। তাকে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়া মিন মিন যুররিয়্যাতি আদম উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম أنعم الله عليهم من النبيين من ذرية آدم। সূরার প্রথম হইতে এই পর্যন্ত নবীগণ তারা ওই সকল লোক যাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা অনুগৃহীত করেছিলেন, আলাইহিম তারা সকলেই, মিনান নবিয়্যিন নবী ছিলেন, মিন যুররিয়াতি আদম আদমের বংশধর হইতে। তাহলে সমস্ত নবীরা কার বংশধর হইতে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। অনুগৃহীত করা অর্থ নবুয়ত প্রদান করা, কেননা নবুয়ত প্রদানই অনুপম অনুগ্রহ। অমিম্মান হামালনা মাআ নূহ, ওই সমস্ত লোকের বংশধর হইতে যাহাদিগকে আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেই নৌকায় আরোহণ করিয়াছিলাম। অমিন যুররিয়াতি ইব্রাহিম, ওয়া ইসরাঈল, এবং ইহারা ইব্রাহিম ইয়াকুবের বংশধর হইতে। ওয়ামিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা, ওয়ামিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা, যাদেরকে আমি হেদায়েত দিয়েছিলাম, মনোনীত করেছিলাম, সম্মানিত করেছিলাম। ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান, যখন তাদের সামনে আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করা হতো, খররু সুজ্জাদা, সেজদায় পড়তেন, অবকিয়া এবং কাঁদিতেন, সেজদা পড়ে যেতেন এবং কাঁদতেন। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, অনন্তর তাহাদের পরে এমন অসৎ বংশধর জন্মগ্রহণ করিল, আদাউস সালাহ, যারা নামাজকে নষ্ট করেছে, হয়তো নামাজ ফরজ হওয়ায় অস্বীকার করেছে কিংবা ফরজ স্বীকার করিয়াছে বটে, কিন্তু যথারীতি আদায় করে নাই এবং নামাজের আবশ্যকীয় নিয়ম কানুন প্রতিপালনে ত্রুটি করিয়াছে। ওয়াত্তাবাউস শাহাওয়াত, এবং নাফরমানি খায়েশের অনুসরণ করিয়াছে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সুতরাং তারা শীঘ্রই পরলোকের মধ্যে বিপদ দেখবে। কোথায় দেখবে? কিয়ামত। ইল্লা, তারা বাদে, মান তাবা, যে কি করেছে, তওবা করেছে, ওয়া আমানা, ঈমান এনেছে, ওয়া আমিলা সালিহা, নেক আমল করেছে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ, ফলে তাহারা কোনো শাস্তি ভোগ না করিয়া বেহেশতের মধ্যে প্রবেশ করিবে, বিনিময় প্রদানে তাদের কিছু মাত্র ক্ষতি করা হইবে না। জান্নাতি আদন, অনন্ত বসবাসের সেই উদ্যান সমূহে, আল্লাতী ওয়া'আদার রহমানু ইবাদাহু বিল গায়ব, দয়াময় আল্লাহ রব্বুল আলামিন যে সবের প্রতিশ্রুতি দিয়েছেন নিজ বান্দাগণকে অদৃশ্য অবস্থায়। ইন্নাহু কানা ওয়া'দুহু মা'তিয়া, আর তাহার প্রতিশ্রুতি বস্তুতে ইহা অবশ্যই পৌঁছিবে বেহেশতের মধ্যে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ইল্লা সালামা, ইহাতে ওই বেহেশতের মধ্যে তারা ফেরেশতাদের এবং নিজেদের পারস্পরিক সালাম ব্যতীত কোনো নিরর্থক কথাই তারা শুনিতে পাইবে না। কি শুনবে? শুধু সালাম আর সালাম। ইল্লা কিলান সালামান সালামা, তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকানাহু সালাম, লাগওয়ান ইল্লা সালামা, ওয়ালাহুম রিজকুম ফিহা বুকরাতান ওয়া আশিয়া, এবং তাদের জন্য তথায় তাদের রিজিক পৌঁছিতে থাকিবে সকালে ও সন্ধ্যায়। এই দুই সময়ের আহার তো নিয়মিত রূপে মিলিবে, আর এমনি অপর সময়ও যখন যাহা চাইবে ইচ্ছা করবে তাহাই পেয়ে যাবে। মা তাস্তাহিহিল আল-আখিল্লা ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়া লা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাহ উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া ফীহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আ'য়ুন ওয়া আনতুম ফীহা খালিদুন। ইতাফু আলাইহিম বিসিহাফ, তাদের চারপাশে পানপাত্র নিয়ে ঘুরতে থাকবে। ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু, যা কিছু তাদের মনে চাইবে। ওয়া তালাদ্দুল আ'য়ুনু, যা কিছু তাদের মনে চাইবে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো দান করে তাদের চক্ষুকে তৃপ্ত করে দিবেন। ওয়া আনতুম ফিহা খালিদুন, তোমরা তথায় চিরকাল অবস্থান করবে। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, ইহা সেই বেহেশত যাহার মালিক করিয়া দিব আমার এমন বান্দাগণকে যারা কি তাকিয়া, খোদা ভীরু। তাকিয়া আমার বোন ছিল, তার নাম ছিল তাকিয়া। ওমা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিক। হুজুরের প্রশ্নের উত্তরে আল্লাহ পাক জিবরাইলের পক্ষ হইতে বলিলেন, কি বললেন? এবং আমরা আপনার রবের আদেশ ছাড়া বারবার আসিতে পারি না। শান নুজুল। একবার কিছুদিন যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিবরাইলের তথা ওহীর আগমন বন্ধ থাকায় কাফেররা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রূপ করিতে থাকিলেই তিনি চিন্তিত হইয়া পড়িলেন। অবশেষে জিবরাইল আগমন করিলে তিনি তাকে বিলম্বের কারণ জিজ্ঞাসা করিলেন এবং বললেন, আপনি ঘন ঘন আসেন না কেন? ওহী আসুক বা না আসুক, আপনার দেখাই আমি শান্তি লাভ করি, এ আপনার দেখাতেই আমার শান্তি লাভ হয়। ইহাতে এই আয়াতটি নাজিল হয়। কি? ওমা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিক, এবং আমরা আপনার রবের আদেশ ছাড়া বারবার আসিতে পারি না। আসিতে নাতানাজ্জালু বারবার আসা। লাহু মা বাইনা আইদিনা ওয়া মা খালফানা ওয়া মা বাইনা যালিক ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া। তাহার এই আয়াত রয়েছে যা কিছু আমাদের সম্মুখে এবং যা কিছু আমাদের পেছনে, যা কিছু ইহার মধ্যস্থলে আছে। ওমা কানা রাব্বুকা এবং আপনার রব এমন নহেন যে ভুলিয়া যান। আল্লাহ যখন মঙ্গলজনক মনে করেন তখনই আমাদিগকে প্রেরণ করেন, এমন সম্ভাবনা নাই যে মঙ্গল ও প্রয়োজনের সময় তিনি আমাদিগকে পাঠাইতে ভুলিয়া যান। ওমা কানা রাব্বুকা নাসিয়া, এমন নহেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে যান। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা। তিনি প্রতিপালক আসমানের, ওয়াল আরদি জমিনের, ওয়া মা বাইনাহুমা ওই সমস্ত বস্তুর, ফা'বুদহু অতএব কার ইবাদত করেন? আল্লাহর ইবাদত করেন। ওয়াসতাবির আর কি সবর করনে ওয়ালে হো সবর কর, উসকে পাস তার নিকটে সবর করো, লে ইবাদতি এবং আপনি ধৈর্য ধারণ করেন, ইবাদতে কায়েম থাকেন। হাল তা'লামু লাহু সামিয়্যা, তুমি কি কাহাকেও তুমি কি কাহাকেও তাহার সমগুণ সম্পন্ন মনে করো? আপনি কি তাহাকে কাহাকেও তার সমগুণ সম্পন্ন মনে করেন? হাল তা'লামু লাহু সামিয়্যা কাকে বলেন? নবীকে বলেন না? তা আল্লাহ আল্লাহ আল্লাহই।